আসসালামু আলাইকুম। তো আমি আজকে গরুর পায়া বা গরুর নেহারি রান্না করব। এর জন্য আমি এখানে নেহারি নিয়ে নিলাম, গরুর পায়া নিয়ে নিলাম। তার মধ্যে গোটা মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু, সাথে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। এর মধ্যে এখন অ্যাড করে দিব হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, তারপরে দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। মূলত যতটুকু প্রয়োজন অতটুকু পানি দিয়ে আমি সব ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এটাকে চুলায় বসিয়ে দিব। তো এই যে আমি সব মিশিয়ে নিচ্ছি, এগুলো সব মেশানো হয়ে গেলে এখন আমি এটাকে নিয়ে চুলায় বসিয়ে দিব। বসিয়ে রান্না করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না খুব ভালোভাবে এটা হয়ে আসে। তো এই তো আমি চুলায় বসিয়ে দিলাম এবং চুলায় এটা ফুটে উঠছে এখন। তো আমি ঢাকনাটা তুলে আবার একটু দেখে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি চুলায় আবার এটাকে ভালো করে নেড়ে, মানে নেহেরিগুলাকে ভালো করে নেড়ে দিচ্ছি যাতে পায়াগুলোর ভিতরে ভালোভাবে সব মশলা ঢোকে। কেননা এগুলো যদি উপরে উঠে থাকে এবং পানিতে ডুবে না থাকে তাহলে দেখা যাবে যে পায়াগুলোর ভিতরে ভালোভাবে মশলা যাবে না, সেজন্য। তো তারপর আবারও ঢেকে দিলাম। ঢেকে দিয়ে প্রায় আমার রান্না হয়ে গেছে, এখন মোটামুটি শুকিয়ে এসেছে ঝোলটা। তো এ পর্যায়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি এবং এর মধ্যে আমি একটু লবণ চেকও করে নিয়েছি এবং এই মাংসটা হয়েছে কিনা, নেহারিগুলো সেদ্ধ হয়েছে কিনা, এর রগগুলো সেদ্ধ হয়েছে কিনা আমি এটা চেপে দেখছি। আর ভেতরে দেখছেন মগজটা একদম মানে খুব ভালোভাবে কুকড হয়ে গেছে। তো এগুলো নেড়ে চেড়ে ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা চেক করে আমি আবারও এগুলাকে আরেকটু সিদ্ধ হতে দিলাম এবং লবণ চেক করে নিলাম। তারপর আমি ঢাকনা দিয়ে এগুলোকে আবার কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পরে এখন মনে হচ্ছে আমার আম্মু কিন্তু নর্মালি হচ্ছে নেহেরিটা একদিন আগে সেদ্ধ করে। যেমন ধরেন আগামীকালকে সকালে যদি আমরা খাই তাহলে হচ্ছে আম্মু কী করে যে এর আগের দিন দুপুর থেকেই এটাকে জাল করা শুরু করে। দুপুরে একবার ভালো করে জাল দেয়, তারপরে আবার রাতে জাল দেয়, তারপরে সকালে এটাকে পারফেক্টলি রান্না করে। তো আমি একেবারেই রান্না করছিলাম, এই জন্য বারবার জাল দিয়ে নিচ্ছিলাম। এরপর এখানে একটু তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। এটা হচ্ছে নেহারিটাকে ফোড়ন দেওয়ার জন্য, আমি যে নেহারিটা রান্না করেছি এটার মধ্যে কিছুটা ফোড়ন দিব, সেজন্য এটাকে এখানে তেল আর পেঁয়াজ দিয়ে দিলাম। অনেকে ফোড়নের গন্ধটা পছন্দ করে না আমি দেখেছি, কিন্তু আমার আসলে অনেক ভালো লাগে। আর আম্মু যেভাবে রান্না করে আমি সেভাবেই রান্না করার চেষ্টা করেছিলাম। আমার আম্মু এভাবে ফোড়ন দিয়ে, গরুর মাংসতেও আম্মু এভাবে আলাদা করে ফোড়ন দেয়, এটা খেতে খুবই ভালো লাগে এবং মানে আলাদা একটা ফ্লেভার অ্যাড হয় মনে হয় যেন।
তো এখানে আমি পেঁয়াজগুলোকে আসলে ভালোভাবে বেছে নিচ্ছি, একটু লালচে কালার করে নেওয়ার চেষ্টা করতেছি। এই তো প্রায় হয়ে গেছে পেঁয়াজগুলো। একদম বেরেস্তা হবে না এগুলো, বেরেস্তা যেরকম একদম লাল লাল হয়ে যায় ওইরকম একেবারে বেরেস্তার মতো হবে না, তবে মোটামুটি কিছুটা লালচে হয়ে আসলেই আমি এগুলো দিয়ে দিব হচ্ছে আপনার নেহেরিতে। তো আমার পেঁয়াজগুলো মোটামুটি হয়ে গেছে, এ পর্যায়ে আমি এগুলো দিয়ে দিচ্ছি হচ্ছে নেহেরিতে অ্যাড করে দিব। তো এই যে নেহেরিটা আমি অন্য চুলায় বসিয়ে রেখেছি, এটাতে কিন্তু এখন আগুন নেই। তো আমি এর মধ্যে পেঁয়াজের ফোড়নটা দিয়ে দিলাম। পেঁয়াজের ফোড়নটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এটা আসলে আরেকটু জাল দিতে হবে, কারণ যে ফোড়নটা দিলাম ফোড়নের যাতে মানে তেলের যে একটা ভাব সেটা যাতে ভালোভাবে ছড়িয়ে যায় এবং গন্ধটা যাতে না থাকে, পেঁয়াজ পোড়া গন্ধটা যাতে না থাকে। তো এই তো আমি আবার জাল দিচ্ছি, চুলায় আগুন ধরিয়ে দিলাম, এটা আবার জাল হচ্ছে। এখানে আমি সর্বোচ্চ 2-3 মিনিটের জন্য একটু জাল দিব। তো এর মধ্যে আমি আবার আরেকটু গরম মশলা অ্যাড করে দিলাম একটু সুন্দর ফ্লেভার আসার জন্য, কারণ গরম মশলাটা আমি একদম প্রথমে একবার দিয়েছিলাম, এখন আবার আরেকটু দিলাম যাতে আগের যে ফ্লেভারটা ছিল সেটা মোটামুটি এখন কুকড হওয়ার পরে চলে গেছে। তো এখন আরেকটু দিয়ে দিলাম যাতে একটু মানে টাটকা মশলার ঘ্রাণটা আমি পাই সেজন্য। তো এরপর আবার চুলায় আমি বসিয়ে দিলাম এবং নেহারিটা এখন পারফেক্টলি কুকড হয়ে গেছে এবং এটা এখন একেবারেই খাওয়ার উপযোগী বলা যায়, একদম হয়ে গেছে এবং কালারটাও অনেক সুন্দর হয়েছে। আমার আম্মু যেভাবে নেহারি করে ঠিক ওই কালার হয়েছে এবং ঝোলটাও খুব মাখা মাখা ভালোই সুন্দর হয়েছে, খেতেও খুব দারুণ হয়েছে। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আর আপনারা কে কীভাবে নেহারি রান্না করেন আমাকে একটু জানাবেন। আমি যদিও কোনো রান্নার রেসিপি মানে একদম সুন্দর করে দেই না, তারপর আপনাদেরটা জানতে চাই। আল্লাহ হাফেজ।